আসসালামু আলাইকুম। 4 বছর বয়স থেকে 10 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে এই সাইকেলটি চালাইতে পারবে। সর্বনিম্ন বয়স লাগবে 4 বছর। 4 বছর থেকে 10 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। এটা অ্যাভন ব্র্যান্ডের পাওয়ারফুল মডেল, সাইজ হলো 16 ইঞ্চি size. Avon brand powerful model, size 16 ইঞ্চি। 4 থেকে 10 বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। এই সাইকেলে যদি আপনারা নিতে চান অথবা যদি এটার সম্পর্কে কিছু ধারণা নিতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি একটু দেখবেন দয়া করে। এই সাইকেলের যে হ্যান্ডেল বারটা আছে, এই হ্যান্ডেল বারটা হলো বাচ্চা এখানে সিটে বসার পরে যদি হ্যান্ডেলটা সামনে পাইতে সমস্যা, এটা সামনে আগানো প্লাস পিছানো করা যাবে। হাইট উঁচু নিচু করতে পারবেন। অ্যালুমিনিয়ামের ব্রেক লিভার, স্টিলের ঝুড়ি আছে একটা, বসার পিছনে একটা এক্সট্রা ব্যাক পার্ট আছে, বাচ্চা পড়ে টরে যাওয়ার সম্ভাবনা নাই। হাইট উঁচু নিচু করতে পারবেন, এটা 10 ইঞ্চি উঁচু নিচু করতে পারবেন। পিছনে কেরিয়ার সিস্টেম আছে, আর সাইডের চাকা হলো রাবারের এবং লাইটিং সিস্টেম, বিয়ারিং সিস্টেম চাকা এবং অ্যালুমিনিয়াম রিম, কখনো মরিচা ঝমটম ধরব না। ফুল চেইন কভার সিস্টেম, একটু সম্পূর্ণ চেইন কভার সিস্টেম। এটাতে বাচ্চার হাত অথবা কাপড় চোপড়ে ময়লা টয়লা হবে না। আর ফুল বডিতে A to Z সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার লাগানো নাই। A to Z সম্পূর্ণ বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট করা। যেরকম এই হ্যান্ডেলটা আপনার 8 থেকে 9 ইঞ্চি উঁচু করতে পারবেন, উঁচু নিচু করার অপশান আছে। হ্যান্ডে সিট উঁচু নিচু করতে পারবেন। আর সাইকেলটার ভিতরে আপনারা যেরকম অ্যালুমিনিয়াম রিম পাইতেছেন, মোটা স্পোক পাইতেছেন, অ্যাভনের টায়ার পাইতেছেন, আর ব্রেকটা পাইতেছেন hydraulic brake, mechanical disc brake পাইতেছেন। এই সাইকেলটা যদি আপনারা নিতে যদি ইচ্ছুক থাকেন অথবা আপনাদের যদি প্রয়োজন হয়, আপনার বাচ্চা যদি 4 বছর বয়স হয়, এমন একটা কোয়ালিটিফুল এমন ভালো একটা cycle আপনার যদি প্রয়োজন, ডিস্টার্ব কম দিবে, তাহলে আপনারা আমি রিকোয়েস্ট করবো এই সাইকেলটা আপনি নিতে পারেন। এই সাইকেলটার সার্ভিসটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে ওয়াদা করে বলতে পারি, এটা একটি কোয়ালিটিফুল cycle এবং ভালো cycle. ডিস্টার্ব হবে না এরকম বলা যাবে না, ডিস্টার্ব হবে কিন্তু কম ডিস্টার্ব হবে। এই সাইকেলটা আপনারা যদি প্রবাস থেকে কোনো ভাই অথবা বাংলাদেশে কেউ যদি এই সাইকেলটা নিতে চান, আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ একটা cycle হবে এবং বেস্ট কোয়ালিটির একটি cycle হবে। আর এই সাইকেলটা নিতে চাইলে আমাদের ডিসক্রিপশন বক্স অথবা স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমোতে নক দিয়ে আমাদের সাথে সরাসরি ভিডিও ফোনে কথা বলে তারপরে সাইকেলটা অর্ডার কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকব। যে কোনো জেলা পর্যায়ে, যে কোনো থানা পর্যায়ে আমরা এই সাইকেলটা অ্যাভেলেবেল দিতে পারবো। শুধু কষ্ট করে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ দিয়ে অথবা ইমোতে একটা নক দিবেন, আর এই সুন্দর cycle আপনাদের বাচ্চার জন্য আপনি নিতে পারবেন। যেই কোনো জেলা পর্যায়ে, যে কোনো থানা পর্যায়ে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাইকেলটা দিতে পারবো।
এছাড়া যদি বাচ্চাদের অন্য কোনো ধরনের cycle প্রয়োজন হয় অথবা বাচ্চার বয়স অথবা কী ধরনের cycle আপনাদের প্রয়োজন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন কী ধরনের cycle অথবা বাচ্চার বয়স কত, আমরা ইনশাল্লাহ আপনাদের কথা রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।